লাম মিম। আপনি শুনছেন, আমি যতটা নেক পেয়েছি, আপনি শুনছেন, আপনিও পরিপূর্ণ নেক পেয়েছেন। ইয়াকুব নবীর বারো সন্তান, এর মধ্যে ইয়াকুব নবীর কাছে বেশি প্রিয় ইউসুফ। বছরে মাস কয়টা? বারোটা। ইয়াকুব নবীর সন্তান কয়জন? বারো জন। প্রিয়কে কথা বলেন না কেন? শুনিদা কে বোয়াদ মানন্দ দিদা তোরা দিদা ওয়া ইউসুফ রা শুনিদা। বছরে মাস বারো সন্তানের মধ্যে ইউসুফ যেমন প্রিয়, বারো মাসের মধ্যে রমাজান আল্লাহর কাছে প্রিয়। এগারো ভাই মিলিয়া ইউসুফ নবীরে বাবার থেকে প্ররোচনা দিয়া খেলার নামে এসে ষড়যন্ত্র করিয়া বাবার থেকে আলাদা করে ইউসুফকে বিপদগামী করে ফেলল। এক পর্যায়ে দীর্ঘ চল্লিশ বছর পর আল্লাহ তাআলা সেই অপরাধকে ইউসুফ নবীকে ভালোবাসার কারণে মাফ করে দিয়েছে।